হ্যালো স্টুডেন্টস, যারা ক্লাস 8-এ পড়ছো তাদের সেকেন্ড summative Exam-এর আগে এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সাম ইম্পর্টেন্ট সামস লেখাই আছে। এখানে কিন্তু বেশিরভাগই অবজেক্টিভ আছে, একটি অঙ্ক আছে বড়, তাছাড়া সব অবজেক্টিভ আছে। আমি সব খুঁজে তোমাদের জন্য ইম্পর্টেন্টগুলো কালেক্ট করেছি এবং এই অঙ্কগুলো এত ভালো যে এগুলো তোমাদের ক্লাস 9 এবং 10-এও গিয়ে হেল্প করবে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা শুরু করি। এখানে অঙ্কগুলো একটুখানি আইডিয়া দিচ্ছি। বলা আছে কোন সংখ্যার 20% ইকুয়াল টু 30, আর এইরকম একটা রাশি দিয়ে বলছে একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, মানে সরল করো। আবার এই কোশ্চেনটি আছে একটি শরবতের সিরাপ ও জলের অনুপাত 3:5, অপর একটি শরবতের সিরাপ ও জলের অনুপাত 4:7, কোনটি বেশি মিষ্টি? তো এইরকমই এখানে জিওমেট্রির উপর এখানে দুটো কোশ্চেন আছে। আর এইটি বড় অঙ্ক লসাগু বের করতে বলা হয়েছে। আবার এই অবজেক্টিভটি উঁচু ক্লাসের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে এটা একটা জ্যামিতি, আর এই যে গসাগুটি দেখো একটু পাওয়ার দিয়ে দেওয়া আছে, একটু অন্য টাইপের, আর সময় ও কার্যের জন্য একটি অবজেক্টিভ। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি আমরা 1 নম্বর অঙ্ক দিয়ে। প্রথমেই বলা আছে কোন সংখ্যার 20% ইকুয়াল টু 30। এগুলো এমসিকিউতে বা 1 মার্কসের কোশ্চেনে থাকবে, তাই শর্টে লিখবে। নাম্বার 1 আমি করছি, ধরি সংখ্যাটি এক্স। এমসিকিউ হলে ধরি সংখ্যাটি এক্স লেখার দরকার নেই, ধরি সংখ্যাটি এক্স, তার মানে আমরা কি লিখব, অতএব এক্সের 20%, এর মানে গুণ, 20% মানে 20/100 ইকুয়াল টু তোমরা কত দেওয়া আছে কোশ্চেনে 30। তো এক্সের মান বের করলেই আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু কী লিখবো, 30 আগের থেকে আসে, এই পার্টটা যখন ওইদিকে যাবে 100 ওপরে 20 নিচে। তো 20 দিয়ে যদি আমি 100কে কাটি, তার মানে 5 কুড়ি 100, 5 ইন্টু 30 মানে হচ্ছে 150। তোমরা উত্তরটি লিখবে। তাহলে সংখ্যাটি যে সংখ্যার 20% বলেছে সেই সংখ্যাটি কত হলো, সংখ্যাটি ইকুয়াল টু 150। তো এইভাবে এটা চিন্তা করবে এবং এইভাবে অঙ্কটি করবে। এবার আসি আমরা 2 নম্বর কোশ্চেনে। 2 নম্বর কোশ্চেনে কি বলা আছে একটু এখান থেকে দেখে নিই আমি। বলা আছে এটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আমি বই থেকে লিখছি, একবার ওইদিকে গেলে p plus 1 by p minus 2, আগে কোশ্চেনটা আমাদের লিখে নিতে হবে। P plus 1 by p minus 2, এখানে গুণ চিহ্ন দিয়ে যতটুকু আমার মনে আছে, আমার কাছে বইও আছে, p square minus p minus 2 by p square plus 1। আমি একটু কোশ্চেনটা মিলিয়ে নিই। তো সবার আগে এখানে দেখতে পাচ্ছি যে এই রাশিটা এই রাশিটা এগুলো সরল আকারে আছে, এটিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তার মানে p plus 1 by p minus 2 into দিয়ে এটা উৎপাদক করলে কি হবে, p square minus 2p plus p। দেখো এই যে দুটো লিখলাম মাইনাস 2p plus p, এটা দিয়ে পি আসে, আর এই যে 2 আছে, 2কে যদি ভাঙি আমরা, 2কে আমরা 2 একে 2 লিখতে পারি, 2 থেকে 1 মাইনাস করলে 1 হয়, এটা আমরা ব্যবহার করলাম।
-2 আছে তাই লিখলাম, নিচে পি স্কোয়ার প্লাস 1। এগুলো বেশিরভাগ তোমরা জানো, তবু একটু মনে করিয়ে দিলাম, তোমাদের রিভিশন হোক। P plus 1 by P minus 2 into, উপরে যদি এই প্রথম দুটো রাশি থেকে যদি আমি পি কমন নেই তাহলে থাকে কি পি মাইনাস 2, পরের দুটো থেকে, এই যে পরের দুটো থেকে যদি আমি 1 কমন নিই থাকে পি মাইনাস 2 আর নিচে পি স্কোয়ার প্লাস 1। এবারে এখানে তো পি প্লাস 1 থাকবেই, এখানে পি মাইনাস 2 থাকবে, এটাকে একটু ব্র্যাকেট দেবো, কারণটাও বলছি আমি। উপরের থেকে দেখো পি মাইনাস 2 কমন যায়, আর থাকে কি পি প্লাস 1, নিচে কি আছে পি স্কোয়ার প্লাস 1। এই যে পি মাইনাস 2 পি মাইনাস 2 গুণ চিহ্ন আছে তাই কাটে। যখন এরকম কোনো বড় রাশি প্লাস বা মাইনাস দিয়ে থাকবে তখনই যখন তাদেরকে কাটাকাটি করবে, উপর নিচ যেটা ভাগের নিয়ম অনুসারে বা গুণের নিয়মে কাটাকাটি করার সময় যেটা ব্র্যাকেট ছিল না তাকে ব্র্যাকেটে এনক্লোজ করবে। এটা একটা অঙ্ক করার ডিসেন্সি। তো যাই হোক, যদি পারো এটাকে মনে রাখবে। উপরে দেখো পি প্লাস 1, এখানেও পি প্লাস 1 দুটো আছে এবং মাঝখানে কি চিহ্ন আছে গুণ, তাহলে পি প্লাস 1 হোল স্কোয়ার আর নিচে কি আছে পি স্কোয়ার প্লাস 1, এটা ব্র্যাকেট দিতে পারো নাও দিতে পারো। এটা হলো সরল ফল, মানে সরলতম মান। এটা আমরা করলাম কত নম্বর 2। এবার আসি 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন এখানে আছে দেখো যে একটি সিরাপে, মানে একটি শরবতে, শরবত তো হচ্ছে সিরাপ আর জল মিশিয়ে হয়, প্রথম শরবতে সিরাপ ও জলের অনুপাত 3:5 আর দ্বিতীয়টাতে 4:7, কোনটি বেশি মিষ্টি? খুব ইন্টারেস্টিং অঙ্ক, উঁচু ক্লাসও লাগবে। তো আমরা লিখবো এইভাবে, লিখব প্রথম শরবতে সিরাপ is to জল ইকুয়াল টু 3:5, আর দ্বিতীয় শরবতে সিরাপ is to জল ইকুয়াল টু 4:7। আমরা মিষ্টি বের করব। মিষ্টি বের করলে, মিষ্টি মানে যেখানে সিরাপ বেশি আছে, এই সিরাপ কোথায় বেশি এটা বের করব, মানে এটা সিরাপ আর এটা সিরাপ দুটো অনুপাতের মধ্যে। তাহলে জল কোনটা কোনটা, এই যে প্রথম অনুপাতের 5 হচ্ছে জল, পরেরটা 7 হলো জল। জলের পরিমাণ যদি সমান করি তাহলে সমান জলে যার মধ্যে সিরাপ বেশি সেই বেশি মিষ্টি। সমান করব কি করে, এখানকার জলের সংখ্যা দিয়ে উপরে দুটোকেই গুণ করবে। তো দুটোকেই যদি গুণ করি, আমরা মুখে মুখেই গুণ করছি, এই 7 দিয়ে এই দুটোকেই গুণ করলে 3 7 21 আর 5 7 35। কিন্তু এই 5 দিয়ে আবার এই দুটোকে গুণ করব, মানে এখানকার জলের ভাগ দিয়ে উপরেরটাকে গুণ করব, উপরের জলের ভাগ দিয়ে নিচেরটাকে গুণ করব। 4 পাশে কত হলো 20 আর 5 সাথে কত হলো 35। এই গুণ করার ফলে দেখো 35 আর 35 সমান, মানে জল দুটোতেই সমান। সমান জলের মধ্যে দেখতে পাচ্ছি এখানে 21 ভাগ সিরাপ আছে, এখানে 20 ভাগ সিরাপ আছে, তার মানে উপরেরটি বেশি মিষ্টি। তা এখানে একটা কথা লিখতে পারো, যেহেতু 21:35 এই অনুপাতটি 20:35 এর থেকে বড়, অতএব প্রথম শরবত অপেক্ষাকৃত বেশি মিষ্টি বা বেশি মিষ্টি। এটা যদি আজকে ভালো করে বুঝে থাকো, মনে রাখতে পারো, অনেক জায়গায় পাবে, দেখবে আর কোনো সমস্যা থাকবে না। তো এবারে 4 নম্বরে কোশ্চেন কি আছে একটু কোশ্চেনটা দেখে নেই। 4 নম্বরে বলছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কথাটা মাথায় রাখবে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার সূক্ষ্ম কোণ দুটির অন্তর ডিফারেন্স হচ্ছে 72 ডিগ্রি। তাহলে এই সূক্ষ্ম কোণ দুটির মধ্যে যে বড় কোণটি তার মান নির্ণয় করতে বলেছে। তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে সেটা একটু বলেও দেই তোমাদের। যদি কোনো সমকোণী ত্রিভুজ আমরা এভাবে আঁকাই, এটা হচ্ছে সমকোণ, আর সমকোণ সংলগ্ন বাহু দুটি যদি সমান হয় তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তার মধ্যে এই কোণটি যদি আমি এখানে এ নাম দেই, এখানে বি দেই, এখানে সি দেই, এই বিতে যে কোণটি আছে সেটি তো 90 ডিগ্রি, তার মানে কোণ এ আর কোণ সি যে দুটো বাকি থাকলো তাদের যোগফল কত হবে 90 ডিগ্রি, কারণ এই 90 আর 90 মিলে 180। কিন্তু এই দুটো কোণের মধ্যে ডিফারেন্স হচ্ছে 72 ডিগ্রি, ডিফারেন্স হলো 72 ডিগ্রি। তাহলে আমি যদি ক্ষুদ্রতর সূক্ষ্মকোণটাকে এক্স ধরি, তো আমি নিচে লিখছি, ধরি ক্ষুদ্রতর সূক্ষ্মকোণ ইকুয়াল টু এক্স ডিগ্রি, অতএব যেটা বৃহত্তর সূক্ষ্মকোণ, দুটোর মধ্যে একজন বড় একজন ছোট, তাহলে বৃহত্তর সূক্ষ্মকোণ নো ডাউট কী হবে x degree plus 72 degree. তো আমি তো ওই যে সূক্ষ্মকোণ দুটির যোগফল দেখালাম 90 ডিগ্রি, তার মানে আমরা কি লিখব, অতএব এক্স ডিগ্রি প্লাস এই যে এটা প্লাস এটা, মানে x degree plus 72 degree equal to 90 degree. এবার বিষয়টা হলো যে সবার থেকে ডিগ্রি বাদ দিলে x plus x equal to 90 minus 72, একদম ডিগ্রি ইউজ করছি না, তার মানে এখানে কি হবে 2x equal to এখানে 8 8 1 18, অতএব এক্স ইকুয়াল টু কত হবে 9। তার মানে বৃহত্তর সূক্ষ্মকোণ, এই যে দুটোর মধ্যে বৃহত্তর কোণটা আমি লিখে রাখছিলাম এক্স প্লাস 72 ডিগ্রি, তার মানে আমরা লিখব x degree plus 72 degree মানে হচ্ছে 9 ডিগ্রি প্লাস এক্সের ভ্যালু 9 মানে x degree equal to 9। এটা লিখে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। তো 72 ডিগ্রি, এই দুটো যোগ করলে কত পাচ্ছি 81 ডিগ্রি। উত্তরটা ভাষায় কিন্তু লিখবেই, ওখানে কেউ আনসার লিখবে না। অতএব বৃহত্তর সূক্ষ্ম কোণটি বা কোণটির মান ইকুয়াল টু 81 ডিগ্রি। আর আমার ভিডিও যারা দেখছো জানোই উত্তরটাকে সবসময় হাইলাইট বা আন্ডারলাইন করে দিতে হয়। এবারে আসি 4 গেল, আমরা 5 নম্বরটা দেখি কি আছে। 5 নম্বর বলছে যে একটি এবিসি ত্রিভুজ আছে যার এবি ইকুয়াল টু এসি আর বিএসি 80 ডিগ্রি, তাহলে এবিসি কত? আমি চিত্র এঁকে তোমাদের দেখাচ্ছি। এই কোণটি 80 ডিগ্রি, এখানে নাম আছে এ, এখানে বি, এখানে সি। এই বাহু দুটি সমান, একটু কম বেশি হলেও তোমরা একটু ধরে নিও, আর তোমরা করার সময় স্কেল দিয়ে করবে। তখন বলছে এই কোণটির মান কত, আর বেশি কিছু দেওয়া নেই। তো কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, যদি এটাকে আমরা তিনটি থেকে বাদ দিই, বি আর সি এর যোগফল কত হবে? যেহেতু তোমরা একটা কথা লিখবে, যেহেতু এবি ইকুয়াল টু এসি, অতএব সংক্ষেপে যদি বলি এ বি কোণ ইকুয়াল টু কি সি কোণ। তা বি কোণ আর সি কোণের যোগফল কত? যোগফল হচ্ছে 180 ডিগ্রি থেকে আমরা এটা বাদ দেবো, এই যে বাদ দিলাম 80 ডিগ্রি। কিন্তু বি আর সি যদি প্রত্যেকের মান চাই, তাহলে এই যে বাদ দেওয়ার ফলে এদের যোগফলকে কি দিয়ে ভাগ করব? 2 দিয়ে। এটা একবারে এইভাবে লেখা যায়, বা তোমরা ভেঙে ভেঙে লিখতে পারো। তাহলে উপরে কত আসলো? 100 ডিগ্রি বাই 2 মানে কত হলো? 50 ডিগ্রি। তাহলে বি কোণ বলো আর সি কোণ বলো, দুটোই 50 ডিগ্রি। তাহলে অতএব কোণ এবিসি যে এসে লিখে দাও, অতএব এবিসি ইকুয়াল টু কত ডিগ্রি হলো? 50 ডিগ্রি। বাস এটাই উত্তর। এবার চলে আসি 6 নম্বর কোশ্চেনে। 6 নম্বর অঙ্কটি কি আছে দেখি আমি। হ্যাঁ, একটা লসাগু নির্ণয় করতে বলছি। তো আমাদের এখানে লসাগু করতে গেলে আমাদের লিখতে হয় প্রথম সংখ্যামালা, বা তোমরা রাশি লিখলেও দোষ নেই, জায়গা কমানোর জন্য রাশি লিখলাম। প্রথমটা আছে x to the power 4 plus x square y square plus আছে y to the power 4। এটা ইম্পর্টেন্ট জন্যই আমি করে দিচ্ছি। এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, আর এই যে ওয়াই টু the পাওয়ার 4কে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, আর প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে সরিয়ে লিখলাম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আছে a plus b whole square minus 2ab, ab মানে এই যে ভেতরেরটা এ, এই ভেতরেরটা বি, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে আগের থেকে ছিল plus x square y square. তো প্রথমটা যদি আমি যা আছে তাই যদি লিখি, এই দুটো থেকে মাইনাস করলে থাকবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে একবারে আমি লিখলাম এক্স ওয়াই লিখে হোল স্কোয়ার। এবার formula A square minus B square, A square minus B স্কোয়ারের formula A plus B, A মানে এক্স স্কোয়ার প্লাস এটাকে মাঝখানে লিখি একবারে, আমি কিন্তু একটা স্টেপ শর্ট করলাম, আর এ মাইনাস বি মানে এই পুরোটা এ আর এটা মাইনাস, তো এক্স স্কোয়ারের পর মাইনাসটা আগে লিখে নেই আর ওয়াই স্কোয়ারটা পরে লিখলাম, এটাকে এরকম সাজিয়ে লেখা ভালো। এবার যদি বলি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি আছে আমি আমার বই থেকেই দেখে নিচ্ছি। দ্বিতীয় রাশি আছে X cube Y plus Y to the power 4। তো এখান থেকে লক্ষ্য করো X cube Y, Y to the power 4, একটা ওয়াই কমন যায়, কি থাকবে X cube plus Y cube. Clear লেখার প্র্যাকটিস করবে। এ কিউব প্লাস বি কিউবের formula A plus B into A square minus A B plus B square, নিশ্চয়ই মনে আছে। হয়ে গেল দ্বিতীয় রাশি। এবার লিখব তৃতীয় রাশি। রাশি না লিখে তোমাদের বইয়ের সংখ্যামালার প্র্যাকটিস বেশি আছে তাই লিখতে পারো, আমি রাশি লিখলাম। এবার তৃতীয় রাশিটি আছে X square minus X Y, X square minus X Y লিখে হোল কিউব দিয়েছে। তোমরা করবে কি, আগে কমন দেখতে হয় লসাগু গসাগুতে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই ভেতরের মধ্যে কমন দেখো এক্স কমন যায়, গেলে কি থাকে এক্স মাইনাস ওয়াই, তার উপরে কিউব, অন্যভাবে যাবে না, তাহলে কিন্তু এই জায়গাটায় তোমরা ভুল করে ফেলবে। এই কিউবটা কিন্তু এই এক্সের মাথাতেও আছে তাই এক্স কিউব, আর এটার মাথাতেও আছে X minus Y whole cube. অতএব আমাদের কি বের করতে বলছে লসাগু। লসাগু হচ্ছে আগে এই যে বাইরের রাশিগুলো দেখতে হয় কি আছে, এখানে এক্স কিউব আছে, এখানে ওয়াই আছে, আর এখানে কিছু নেই। তো এটা যদি মিল নাও থাকে, এই যে ওয়াই এর সঙ্গে এক্স কিউবের মিল নেই, লসাগুতে সবই লিখতে হবে এক্স কিউব ওয়াই। এবার আসি বড় রাশিগুলো, এখানে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, আর এখানে নেই, তো এক্স মাইনাস ওয়াই হোল কিউবটা নিতে পারো, বা এক্স প্লাস ওয়াই যেটা আছে সেটা নিলাম। কোনটা নিলাম আমি মার্ক করছি এটা। আর এক্স মাইনাস ওয়াই এর ক্ষেত্রে আমরা লিখব কি, এক্স মাইনাস ওয়াই একা থাকলেও বড় পাওয়ারটাই নিতে হয়। এবার চলে আসি X square plus X Y plus Y square, এটা নেই, কারোর সঙ্গে মিল নেই, তবুও নেব X square plus X Y plus Y square. পাশে পরেরটা লেখা উচিত, আমি এখানে লিখছি পরেরটা। তো আমাদের এটা গেল, আর এই দুটো, এই যে এটা মাইনাস দিয়ে আছে, এটাও মাইনাস দিয়ে আছে, দুটো সেম হলে এক জায়গার থেকে নেব বড় পাওয়ার, তো দুটোই একটাই পাওয়ার আছে, X square minus X Y plus Y square. তো এটা ইম্পর্টেন্ট অঙ্ক, একটু রিভিশন হলো তার জন্যই তোমাদের এটা করে দিলাম। এবার আসি, এটা তো 6 গেল, 7 নাম্বার।
7 নম্বরের কোশ্চেনটা দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে এ এর 30% আর বি এর 0.25 হলে এ is to B কত? এ এর হলো 30%, বি এর বেলা 0.25। চলে আসো, তো লিখে নিই এ এর 30% এটা ইকুয়াল টু আছে বি এর 0.25। অতএব এর 30% মানে এর মানে তো গুণ, 30% মানে 30/100 ইকুয়াল টু বি এর, এই এর মানে ইন্টু 0.25 মানে 25 বাই কি 100। এই গুণ সম্পর্কে থাকলে নিচে সেম থাকলে কেটে দেওয়া যায়। তো এখানে যে এ পড়ে রয়েছে এটাকে লিখলাম, এখানে বি ছিল ইন্টু, এদিকে আসলে ডিভাইড হয় বা ভাগ হয়, আর এখানে আগের থেকে ছিল 25, আর এই 30কে যদি এদিকে আনি তাহলে নিচে আসবে, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে কি হলো 6। তার মানে দেখতে পাচ্ছ তোমরা এ is to B কি লিখতে পারো 5:6। বাস এখানে আনসার কথাটা লিখে দেবে, হয়ে গেল 7। এবারে 8 নম্বর কোশ্চেন, একটু কোশ্চেনটা দেখে নেই। 8 নম্বর একটু জ্যামিতির উপরে কোশ্চেন হবে, দেখছি। বলা আছে একটি ত্রিভুজের কোন তিনটির অনুপাত, এই যে কোন তিনটির অনুপাত বিশেষ করে দেখো 2:1:1 হলে ত্রিভুজটির প্রকৃতি কীরূপ, মানে কি জাতীয় ত্রিভুজ হবে, অনুপাতটা শুধু মনে রাখো, বাকিটা বুঝে যাবে। তাহলে ত্রিভুজটির তিনটি কোণের অনুপাত 2:1:1। অতএব যদি অনুপাত দিয়ে করে এক্স ধরে করতে পারো আর অনুপাত দিয়েও করতে পারো। অতএব অনুপাতগুলোর যে পদগুলি তার যোগফলটা কি সংক্ষেপে এরকম লেখা যায়, 4 আসলো। অতএব প্রথম কোণটির মান ইকুয়াল টু ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত 180 ডিগ্রি, প্রথম যেটি আছে তার অনুপাতের ভাগ কত 2, আর অনুপাতের যোগফল কত 4। তো 2 দিয়ে এটা কাটতেই পারো, 2 আসে, 2 দিয়ে 180কে কাটলে কত হবে 90 ডিগ্রি। তাহলে প্রথমটার মান পেলাম 90 ডিগ্রি, আর বাকি দুটোর একই অনুপাত 1 1। তাহলে আমরা এখানে লিখব অপর দুটির প্রত্যেকের মান, একবারে করে দিচ্ছি, প্রত্যেকের মান যেহেতু সমান আছে তাহলে 180 ডিগ্রি ইন্টু 1/4, কারণ আনুপাতিক পদের যোগফল 4 আর এদের প্রত্যেকের ভাগ আছে 1 করে, 4 দিয়ে এটা কাটলে হয় 45। তাহলে বাকি দুটির প্রত্যেকে হচ্ছে কত 45 ডিগ্রি। তো তোমরা নিশ্চয়ই গেস করতে পেরেছো কোন ধরনের ত্রিভুজ হবে। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি বাকি দুটির প্রত্যেকটি সমান, সেটি হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। অতএব ত্রিভুজটি সমকোণী, যেটা আগে একবার আমি ছবি এঁকে দেখালাম সেটাই, ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। প্রকৃতি বলতে এটাই জানতে চেয়েছে কি জাতীয় ত্রিভুজ, সমবাহু না শুধু সমকোণী না সমকোণী সমদ্বিবাহু। নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বলতে চাইলাম। তো এটা আমাদের গেল 8, এবার 9 আর 10 জাস্ট দুটো অঙ্ক, একটু ধৈর্য ধরে দেখো। 9 আছে x to the power m plus 2, আবার x to the power m plus 3, এদের গসাগু কত? তো লিখছি আমি এখানে সরাসরি লিখব x to the power m plus 2। যদি সূচকে করেছো পাওয়ারের যদি কোনো যোগ চিহ্ন থাকে তার মানে x to the power m into x to the power 2। আর পরেরটা আছে x to the power m plus 3, এর মানে কি? প্রথমে x to the power m into x to the power 3। তাহলে আমাদের চেয়েছে গসাগু, গসাগু যে পাওয়ারটা সেম আছে সেটা তো আমরা নেবই, আর পরের দুটো এক্সেরই পাওয়ার, কিন্তু গসাগুর ক্ষেত্রে কোন পাওয়ার নিতে হয়? ছোট পাওয়ার। আর লসাগুর ক্ষেত্রে নেব x to the power 3। তার মানে এটাকে যদি আবার একসঙ্গে আমরা আগের মতো করে লিখতে চাই x to the power m plus কি হলো 2। অথবা তোমরা এখান থেকে ভাবতে পারো যদি এই বেস, সূচকের বেস যদি সেম হয়, যার পাওয়ার ছোট বা ক্ষুদ্রতম সে হবে গসাগু, আর যেখানে হবে পাওয়ার বৃহত্তম সেটি হবে লসাগু। তাহলে যদি এখানে লসাগু বলতো, যদি বলতো তাহলে লসাগু ওটা তো ভেঙে দেখালাম, একবারে তোমরা লিখতে পারবে x to the power m plus 3। বৃহত্তর পাওয়ারটা হয় লসাগু, ক্ষুদ্রতর পাওয়ারটা হয় গসাগু। আর 10 নম্বর অঙ্ক বলেছে, কোশ্চেনটা আমি বলে দিই যে রমেশ 6 দিনে করে একটি কাজের, সংক্ষেপে বলি, একটি কাজের কোশ্চেনটা আমি দেখছি 3/17 অংশ, 3/17 অংশ। তাহলে ও কতদিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে? তা 6 দিনে যদি করে 3/17 অংশ, তাহলে একদিনে করে, একদিনে কাজটি কম করবে। কম মানে কি করতে হয়? ভাগ, কি দিয়ে ভাগ? 6 দিয়ে ভাগ, ভাগ মানে আমরা নিচে লিখব 3 দিয়ে 6কে কাটলে 2, তার মানে কত অংশ আমাদের আসলো, বা এখানে লিখছি উপরে 1 নিচে কত 34 অংশ। এই একদিনে যদি কেউ 1/34 অংশ কাজ করে তাহলে সে 34 দিনে কাজটি শেষ করতে পারবে, যদি উপরে 1 থাকে কোনো ভগ্নাংশে। তা সরাসরি এখান থেকে লিখবো, অবজেক্টিভে সরাসরি লেখা যায় যে অতএব রমেশ 34 দিনে, এখানে একবারে তোমরা লিখতে পারবে 34 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে। তাহলে এটাই হলো আমাদের উত্তরের লাইন। যাই হোক, তোমাদের হাতে খুব সময় কম আছে, তোমরা এই অবজেক্টিভগুলো একটু ধ্যান দিয়ে দেখো এবং অবশ্যই খাতায় লিখবে, শুধু চোখ বুলালে কিন্তু হবে না। তোমাদের মনে হবে যে আমি একবার দেখে নিচ্ছি ভিডিওটা হয়ে যাবে, না, সেভাবে কোনো দিন কিন্তু অঙ্ক হয় না। যে কোনো ভিডিও যখন তোমরা পাবে অবশ্যই সেটা কিন্তু খাতায় লিখে নেবে এবং পারলে না দেখে একটু প্র্যাকটিস করবে। তাহলে এখানেই শেষ করছি, একটু নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Thank you.